এই চারটি আলামত আছে মানে নিশ্চিত জাদু থাকার সম্ভাবনা আপনার ঘরের মধ্যে আছে। অনেকে বলতে পারেন হুজুর এই জাদু টাদু এগুলো এখনো আছে নাকি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়েছে। বুখারীর হাদিস দেখেন, সূরা ফালাক এবং সূরা নাসের তাফসীর শানে নজুল একটু পড়ে দেখেন কি প্রেক্ষাপটে আল্লাহ এটা নাজিল করেছেন। লাবেদ বিন আসাম নামে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করেছিলেন এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাদুর প্রভাবে এমনটা হয়ে গিয়েছিলেন, প্রায় সময় অসুস্থ হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে পড়ে থাকতেন। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে যখন দাঁড়াতেন, নামাজে দাঁড়িয়ে যখন সূরা পড়তে যেতেন, অনেক সময় সূরা ভুলে যেতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হয়ে পড়ে থাকতেন, অনেক সময় শরীর খারাপ লাগতো। এই অবস্থায় জিবরাইল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, লাবেদ বিন আসাম তিনি আপনার উপর জাদু করেছেন, আপনার চুল মোবারক নিয়ে এগারোটা গিট দিয়ে একটা কূপের মধ্যে রেখে দিয়েছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফালাক এবং সূরা নাস নাজিল করলেন। এগারো আয়াত সম্মিলিত এই সূরাটা নাজিল হলো এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারোটা আয়াত যখন পাঠ করলেন, জাদুর এগারোটা যে গিট রয়েছিল সাথে সাথে এগারোটা গিট নষ্ট হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, জাদু নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য জাদু রসুলের উপর করা হয়েছে। জাদু সত্য একটা বিষয়। কোনো পরিবারে কোনো ঘরে যদি জাদু থাকে, প্রথমত যে আলামতটা দেখা দেয়, ওই ঘরে যদি কোনো প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ে থাকে, অনেক সময় দেখা যায় বিয়ে ঠিক হয়ে যাচ্ছে, প্রায় সময় কোনো কারণ ছাড়াই বিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, কোনোভাবে বিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, সব ঘর বিয়ের ঘরগুলো ভেঙে যাচ্ছে। এরকম যদি কোনো কিছু দেখেন তাহলে বুঝতে পারবেন এটা জাদুর আলামত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কেননা ম্যাক্সিমাম জায়গায় বর্তমানে অনেক হিংসার বশবর্তী হয়ে দুশ্মনী করে তারা এই বিয়ে বন্ধের যে জাদু, এটা অনেক সময় করে থাকে, ব্ল্যাক ম্যাজিক করে থাকে। এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জিনিসটা অবশ্যই সতর্ক থাকবেন। দুই নাম্বার হচ্ছে, যদি এমন হয় যে আপনার পরিবারের মধ্যে স্বামী স্ত্রী যারা রয়েছেন অথবা সন্তান বাবার মধ্যে সব সময় অশান্তি, সব সময় ঝামেলা লেগেই থাকে, এটাও একটা জাদুর আলামত হতে পারে। সমাজ যে পারিবারিক অশান্তি সৃষ্টি করার জাদু আপনার উপর করা হয়ে থাকতে পারে। তিন নাম্বার হচ্ছে রিজিকে কোনো বরকত পান না, যত ইনকাম করেন কোনো বরকত নাই, কোনো বারাকা পান না, একটার পর একটা বিপদ মুসিবত এসে সব টাকা পয়সা নষ্ট হয়ে যায়। এরকম যদি দেখেন প্রায় সময়ই হচ্ছে, তাহলে ভাবতে পারেন যে এটা জাদুর প্রভাবও হতে পারে। চার নাম্বার হচ্ছে এমন কোনো অসুস্থতা যদি পরিবারের এমন কারো থাকে যে প্রায় সময় মাথা ব্যথা থাকে অথবা কোনো না কোনো অসুস্থ হয়ে সে পড়ে আছে, কিন্তু কিন্তু ডক্টরের কাছে যাওয়ার পর দেখা যায় কোনো রোগই তার শরীরের মধ্যে নাই, অনেক টেস্ট করার পরে কোনো রোগ বের করা যায় না, তাহলে বুঝতে পারবেন এটা ব্ল্যাক ম্যাজিকের প্রভাবে হতে পারে। সুতরাং এরকম কোনো কিছু যদি হয় অবশ্যই অবশ্যই জাদুটা নষ্ট করে নিতে হবে। আর জাদু যেন মানুষ করতে না পারে এজন্য সকাল সন্ধ্যা নিজের শরীরকে বন্ধ রাখতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকাল সন্ধ্যা এই যে তিন কুলের আমল এটা করতে বলতেন, আয়াতুল কুরসি, এরপর সূরা বাকারার শেষ তিন আয়াত, এগুলো অবশ্যই পড়বেন। পাশাপাশি একটা দোয়া সকাল সন্ধ্যা তিনবার অবশ্যই পড়বেন, তাহলে কোনো ব্ল্যাক ম্যাজিক আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি সকাল সন্ধ্যা পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম, তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর হাবিব বলেছেন, কোন ব্যক্তি যদি সকাল সন্ধ্যা এই দোয়াটা পড়তে পারে, ওই ব্যক্তিকে পৃথিবীর কোনো কিছু ক্ষতি করতে পারবে না, ওই ব্যক্তি সরাসরি আল্লাহর জিম্মায় চলে যাবে। সুবহানাল্লাহ। আমরা যেন আমল করতে পারি, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।